তবে দুইটা দিক আছে আসলে। একটা হচ্ছে যে বর্তমানে ইসরায়েল এবং ফিলিস্তিনের যে ব্যাপারটা, এইটার জন্য হচ্ছে যে মানসিকভাবে একটু খারাপ।
জি জি,
যদিও আমি সোশ্যাল মিডিয়াটা ওইভাবে ব্যবহার করি না, এই কারণে তথ্যগুলো সেইভাবে চোখে পড়ে না, কিন্তু যখনই পড়ে আর কি দেখা যায় যে আসলে মনটা খুব খারাপ হয়। এটা এক। আরেকটা ভালো দিক আছে, সেটা হচ্ছে যে Bangladesh বিগত সময়গুলোতে যেভাবে গেছে, আমার মনে হয় বিশেষ করে গতকালকে একটা সামিট প্রোগ্রাম হয়েছে, এবং আমি সবসময় যেটা বলি যে একটা দেশ চলা উচিত ওই লোকদের দ্বারা যারা সব দিক থেকে সবচেয়ে যোগ্য, এবং যোগ্য লোক আসলে যদি দেশকে নেতৃত্ব দেয় তাহলে দেখা যাবে যেটা সারা Bangladesh প্রায় পঞ্চাশ বছরের মতো পার হয়ে গেছে স্বাধীন হওয়ার, কিন্তু দেশের লোক প্রচুর পরিশ্রম করছে।
হ্যাঁ, জি,
এখন প্রশ্ন হলো যে এত পরিশ্রম করলো, কিন্তু দেখা যাচ্ছে যে মানুষের সত্যিকার অর্থে রেগুলার যে কমন পিপল তাদের কিন্তু লাইফ স্টাইলে ওইরকম চেঞ্জ হয়নি।
খুব একটা পরিবর্তন হয়নি। জি,
তো অনেকের মধ্যে একটা প্রশ্ন আসে যে এটা কেন হইলো? আসলে ব্যাপারটা যেটা হচ্ছে সেটা হচ্ছে যে গরিব লোকজন থেকে শুরু করে কমন মধ্যবিত্ত সবাই কাজ করছে, কিন্তু এই টাকাটা মাঝখান থেকে অনেকেই দেখা গিয়েছে ভাগ বাটোয়ারা করে খেয়েছে। এবং স্বাভাবিকভাবে যেটা হয়, একজন যখন চুরি করে এটা ইনফ্লুয়েন্স হয় আর অন্যরা করে, এবং এটার কারণে সামগ্রিকভাবে যে দেখা গেছে যে হয়তোবা পার ক্যাপিটা যে ইনকামটা সেটা হয়তোবা বাড়ছে।
হুম
যেমন ধরা যাক আপনি আমি দুইজন আছি, আমাদের দুইজনকার ধর যাক পার ক্যাপিটা হচ্ছে এক লক্ষ টাকা, কিন্তু আপনি যদি ইনকাম করেন এক লাখ নিরানব্বই হাজার আর আমি যদি এক হাজার, তারপরে কিন্তু ভাগ করলে এক লাখ, কিন্তু আমি কিন্তু পাচ্ছি এক হাজার, আপনি এক লাখ নিরানব্বই হাজার।
হুম হুম জি, এক নিরানব্বই হাজার।
তো এখানে পার ক্যাপিটার চাইতে ইম্পর্টেন্ট হচ্ছে প্রত্যেকটা প্রান্তিক লোক কত টাকা পায়। তার মানে একদম লোয়ার লেভেল থেকে শুরু করে একদম বলা যেতে পারে গভর্নমেন্ট যারা চাকরি করে তাদের একদম fourth class, third class, second class তারা কীরকম পায়, আবার যারা হচ্ছে বিভিন্ন প্রতিষ্ঠানে ওয়ার্কার হিসেবে আছে তারা কীরকম পায়, তারা কি আসলে পার ক্যাপিটা ইনকামের ওই লেভেলটা টাচ করে কিনা।
হুম হুম হুম
তা আমার মনে হয় যে এটার ক্ষেত্রে ন্যূনতম যেই মানে হচ্ছে ফ্যাসিলিটি থাকলে একজন স্বাভাবিকভাবে জীবনকে পরিচালনা করতে পারে সেটা পারে নাই। কারণ কি এই টাকাটা ভাগ বাটোয়ারা হয়ে উপরের দিকে চলে যাওয়ার কারণে এনাদের কাছ থেকে হচ্ছে টাকাটা হচ্ছে মাইনাস হয়ে গেছে। তাই আল্লাহর রহমতে যদি এখন সৎ লোক দিয়ে হচ্ছে সব কিছু রেগুলেট হয় তাহলে আশা করা যায় যে চুরি বাটপাড়িটা যদি কমে যায় অটোমেটেড, তখন হচ্ছে যে প্রত্যেকটা প্রান্তিক পর্যায়ের যে লোক আছে তাদেরও লাইফ স্টাইলটা ইনশাআল্লাহ আপগ্রেড হবে।
হুম
এটা একটা ভালো দিক, মানে খারাপ ভালো মিলে আছি আলহামদুলিল্লাহ।
জি জি।
ব্রেকফাস্ট, টিফিন কিংবা স্ন্যাক টাইমে মজাদার আয়োজন মানে অল টাইম ব্রেড।
কন্টেন্ট নিয়ে Bangladesh এর মানুষ জানে আপনি চমৎকার কন্টেন্ট তৈরি করছেন, চমৎকার শিক্ষণীয় কন্টেন্ট তৈরি করছেন, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। যে বিষয়গুলো নিয়ে আমরা আসলে ধর্মের বাইরে বিজ্ঞানকে নিয়ে ব্যাখ্যা করার ওই রকম অনেকেই হয়তো বা ব্রেন রাখেন না, কিন্তু আল্লাহ আপনাকে সেই শক্তি দিয়েছেন এবং আপনি খুব চমৎকারভাবে সেটা করেন। আমি অনুষ্ঠানে বসে আপনার সম্পর্কে জানছিলাম যে আপনি ঢাকায় থাকেন না, আপনি থাকেন সে রংপুরে।
জি,
আমি যদি আপনার একটু পরিবার নিয়ে জানতে চাই, শৈশবটা নিয়ে একটু জানতে চাই, আপনার বড় হওয়া সব কিছু মিলে আসলে কেমন ছিল?
আমি হচ্ছে যে মানে সায়েন্সটা কিভাবে মিলাই এটা আমি একে সহজ করে আগে একটু বলি। যেমন ধরা যাক এই যে আমরা যে রুমটায় আছি, এই রুমটা আমার মনে হয় অ্যাবাউট যদি আমি ধরি যে এক হাজার স্কোয়ার ফিট হতে পারে এরকম।
হুম
এখন এইটা কিন্তু এই যে রুমটার কিন্তু একটা টেম্পারেচার আছে, ধরলাম যে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস, এবং এই রুমের যা কিছু আছে এগুলো কিন্তু হচ্ছে সব কঠিন পদার্থ, নর্মালি সলিড। এখন আমরা যদি এই রুমটা একটা বিশেষ পরিস্থিতি তৈরি করি, কীরকম, যেমন টেম্পারেচারটা পঁচিশ থেকে কমায় বিশ করলাম, দশ করলাম, পাঁচ করলাম, জিরো করলাম, তারপরে মাইনাস টেন, মাইনাস টোয়েন্টি, এরকম করে কমাতে কমাতে যে মাইনাস দুশো তেহাত্তরে নিয়ে যাই, মাইনাস দুশো তেহাত্তর। এবং এই রুমের যে স্ট্রাকচারটা যেটা সলিড আছে কঠিন, সেটাকে যদি আমি সলিড থেকে কোনোভাবে গ্যাসে আনতে পারি, তখন এই গোটাল রুমটার আয়তন যেটা এখন এক হাজার স্কোয়ার ফিট আছে সেটা জিরো স্কোয়ার ফিট হবে, মানে জিরো হয়ে যাবে, অ্যাবসোলুটলি জিরো। শুনলে অবাক লাগে না যেটা কেমন কথা, এই গোটাল জিনিসটা জিরো হয়ে যাবে। এখন আপনি চিন্তা করেন যে এই গোটাল পৃথিবীটা যে আছে, এটাকে যদি আমি হচ্ছে যে টেম্পারেচার গড় পড়তে হবে, পৃথিবীর টেম্পারেচার পনেরো ডিগ্রি সেলসিয়াস গড়ে, তো এটা যদি আমি পঁচিশ থেকে যেমন রুমটাকে আমি কমায় মাইনাস দুইশো তেহাত্তরে নিলাম, আর সলিডটাকে আমি করলাম হচ্ছে গ্যাস করলাম, তখন মাইনাস দুইশো তেহাত্তরে যখন গেল তখন এটা গোটাল জিরো হয়ে গেল। ঠিক তেমনি করে এই গোটাল পৃথিবীটা যে আছে, আমরা যে পৃথিবীতে থাকি, এইটা যদি সবগুলো আমি গ্যাসীয় করি আর টেম্পারেচারটা যদি পনেরো থেকে দশ পাঁচ কমাতে থাকি, কমাতে কমাতে যে মাইনাস দুইশো তেহাত্তর করি, তখন গোটাল পৃথিবীটা যে আছে এইটার হচ্ছে আয়তন হয়ে যাবে জিরো, জাস্ট জিরো, মানে কোনো আয়তন নেই। আচ্ছা, এবার চিন্তা করেন যে এরকম পৃথিবীর মতো ধরা যাক যে এক লক্ষ পৃথিবী ধরলাম একটু সহজ করে বোঝার জন্য, যে এইটা হচ্ছে যে আমাদের ধরা যাক মিল্কি ওয়েতে আছে, আসলে অনেক বেশি আছে যা সহজ করে, তাহলে এই মিল্কি ওয়েতে যতগুলো এরকম পৃথিবীর মতো পৃথিবী আছে তার চেয়ে অনেক বেশি আছে, প্রত্যেকটায় যদি আমি টেম্পারেচার কমিয়ে হচ্ছে মাইনাস দুইশো তেহাত্তর করি আর গ্যাসীয় করি, তাহলে এই সব মিল্কি ওয়ের মধ্যে যা কিছু আছে সবগুলো মিলে হচ্ছে আয়তন হয়ে যাবে জিরো। এবার আপনি চিন্তা করেন মিল্কি ওয়ের মতো প্রায় দুই হাজার কোটি হচ্ছে গ্যালাক্সি আছে এই মহাবিশ্বে এখন পর্যন্ত, দুই হাজার কোটি। তো এই যে ইয়াগুলো আছে, ওটাকে যেটা আমি বলি যে হচ্ছে যে প্রত্যেকটা গ্যালাক্সি যদি এরকম টেম্পারেচার আমি কমিয়ে মাইনাস দুইশো তেহাত্তর করি এবং হচ্ছে যে সলিড থেকে লিকুইড থেকে এটাকে যদি আমি গ্যাসীয় করি, তাহলে সবগুলোর হচ্ছে আয়তন কিন্তু জিরোতে নামবে। ইসলামে একটা খুব সুন্দর কথা আছে যে মহাবিশ্বের যা কিছু আছে একটা ছোট্ট বিন্দুর মধ্যে ছিল। তো অনেক অবাক হয় না যে একটা বিন্দুর মধ্যে কেমনে থাকবে? খুব সহজ, এটা আল্লাহ জাস্ট দুইটা টেকনিক লাগাতে হবে। একটা হচ্ছে টেম্পারেচার কমিয়ে মাইনাস দুশো তেহাত্তর করবো আর সবগুলোকে গ্যাসীয় করবো। এই দুইটা ফর্মুলা যদি আমরা অ্যাপ্লাই করতে পারি তাহলে সব কিছুকে জিরোতে আনা যাবে। তারপর ওইখানে যে বিস্ফোরণ ঘটায়, বিস্ফোরণ হলে কি টেম্পারেচার বাড়বে, টেম্পারেচার যদি বাড়ে তখন কি হবে, প্রসারিত হবে। তার মানে সহজ ফর্মুলা, টেম্পারেচার আপনি কমালে আয়তন কমতে থাকবে, আর যে টেম্পারেচার আপনি বাড়াতে থাকেন তাহলে আয়তন বাড়তে থাকবে। এই মেকানিজমের উপর ভিত্তি করে কিন্তু দেখা যাচ্ছে যে কোরআনে যেটা ছিল যে সব কিছু একটা বিন্দুর মধ্যে ছিল, তারপর আস্তে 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 হচ্ছে যে ওটাকে যেটা বলে যে এক জায়গায় বিস্ফোরণ হইল, গ্রহ নক্ষত্র মহাবিশ্ব তৈরি হলো, এইভাবে হয়। তা আমার মনে হয় যে কেউ বুঝতে পারবে, খুব ইজি জিনিস। তা আমি যেটা ছোটোবেলায় আমার মানে যদি আমি দেখি যে আমি পড়তাম মূলত যে জায়গায়, আমাদের গ্রামের বাসা হচ্ছে নীলফামারী ডোমার বোড়াগাড়ি, একদম উত্তরবঙ্গ। তা বোড়াগাড়িতে আমার হচ্ছে যে বাবা যিনি, উনি ছিলেন হচ্ছে এই যে টিচার, টিচার বলতে কীরকম, ওই যে বিভিন্ন যে এনজিও কেন্দ্রিক যে প্রতিষ্ঠান আছে সেটা, আর আমার মা হচ্ছে হেলথ অ্যাসিস্ট্যান্ট। এখন যেটা হয়েছে, আমি ছোটোবেলায় যেটা হতো আমরা কিন্তু পড়তাম গভর্নমেন্ট স্কুলে।
তা ছোটোবেলা থেকে আমার যেই জিনিসটা হয়েছে সেটা হচ্ছে যে আমি নিজে যা পড়তাম সেটা এমনি অন্যের সাথে আলোচনা করতাম, এই জিনিসটা আমার মধ্যে ছিল। এখন আমি বুঝতে পারি যে এটা হয়তো বা ব্রেইনের নিউরনের যে কানেক্টিভিটিতে হেল্প করে, এখন বুঝতে পারি, কিন্তু তখন তা জানতাম না।
হুম
তা আমি আমার মনে হয় আমার যেটা অবজারভেশন সেটা হচ্ছে যে আমি একটানা মনে হয় যে আধা ঘন্টা কখনো পড়ি নাই, পড়ি নাই কখনোই। আমি যেটা মানে পড়তাম মানে ইচ্ছা করে তো পড়ি নাই সেটা না, কারণ আমার খেলার প্রতি খুব আকর্ষণ ছিল, এই কারণে যেটা হয়তো আমি একটু পরেই খেলতে যেতাম।
হুম
কিন্তু খেলা যে পরিমাণ আমি খেলছি মানে টাইমের দিক থেকে, এটা বলা যেতে পারে যে সকাল বললামই তো সাড়ে আটটা নয়টা থেকে স্কুলে যাওয়ার আগ পর্যন্ত, আবার স্কুলে টিফিন পিরিয়ডে খেলতাম আমরা, বাসায় না আসি, আবার টিফিনের পরে স্কুল ছুটি হলে বাসায় এসেই আবার একটু খেয়ে আবার খেলতে যেতাম, আবার সন্ধ্যার দিকে আবার আসতাম, এসে আমরা সন্ধ্যায় যেটা হতো আমাদের একটা নিয়ম ছিল সন্ধ্যায় বই পড়তে হইতো, আব্বা দেখতো যে, আর ওই সময় নামাজের টাইম হলে আমরা একটু রেস্ট নিতাম।
হুম
হ্যাঁ, আমার মা হচ্ছে এবং বাবা দুইজনে পড়া হচ্ছে নিত, নিত বলতে কি যে দৈনিক পড়া দিত, যে এটা একটু পড়া দাও। তা আল্লাহর রহমতে এই যে রেগুলারিটিটা ছিল, এইটার কারণে আমার যেটা মনে হয়েছে যে কত সময় পড়তাম তার সাথে কতটুকু পড়তাম এইটা আমাদের কাছে ছিল যে পড়াটা যাতে ঠিকভাবে মানে ওই পরিমাণটা যাতে দেই, এবং এরকম করে পড়তে পড়তে আল্লাহর রহমতে তো ফার্স্ট ছিলাম আলহামদুলিল্লাহ। ফাইভে ট্যালেন্ট পুলে আল্লাহর রহমতে বৃত্তি পাই, এইটে পাই, মেট্রিকে আমরা থানা ফার্স্ট হই।